আমরা আমাদের নতুন বাড়িতে চলে এসেছি।
ও মা, কি সুন্দর বাড়ি! ঠিক যেন ছবির মতন, তাই না মা? হ্যাঁ রে, ঘরটা মাটির হলেও সুন্দর আছে। বারান্দাটা দেখেছিস? একেবারে দক্ষিণমুখী, সারা দিন রোদ থাকবে।
খালের দিকে আর একটা বারান্দা আছে, তাছাড়া ওপাশে আলাদা রান্নাঘরও আছে।
বেশ বেশ, তাহলে আর শোবার ঘরে ধোঁয়া আসবে না।
তা এখানে দাঁড়িয়ে থেকে গল্প করবে নাকি ঘরে প্রবেশ করবে?
এই চলো চলো গিন্নি, ঘরে যাওয়া যাক।
তা আশেপাশে আর অন্য কোনো মানুষ নেই গো? চারপাশ তো দেখছি নীরব আর নিস্তব্ধ।
দু ঘর প্রতিবেশী আছে, কিন্তু রাত হয়ে যাওয়ায় ওরা সবাই ঘুমিয়ে পড়েছে।
সে কি কথা, এত তাড়াতাড়ি ঘুমিয়ে যায়? পাড়া গাঁ তো, সেই জন্য বোধহয়। এখানে সন্ধ্যা হওয়া মানেই অনেক রাত।
অনেক রাত হয়েছে, এবার জিনিসপত্র নিয়ে ঘরে যাই চলো।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
গিন্নি, আরে ও গিন্নি, আমি বাজারে যাচ্ছি, ব্যাগটা দাও তো।
ওটা বারান্দায় টাঙানো আছে, নিয়ে নাও না গো। কটা মুড়ি মেখে দেবো বাবা?
না রে মা, এখন না গেলে জিনিসপত্র পাবো না। এখানে হাট খুব তাড়াতাড়ি জমে, ভাঙেও তাড়াতাড়ি।
তাহলে আর দেরি করো না। সকালবেলা তবুও রান্না করতে পারবো, কিন্তু দুপুরের রান্নার জন্য কিছুই নেই।
আমি তবে গেলাম গিন্নি, ছেলে মেয়েগুলোকে দেখে শুনে রেখো কেমন?